সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। এটা নিয়ে চলে এসেছি আমরা। এবার আজকে হাত আঁকাবো কেমন করে, তাই আমরা আবার দ্বিতীয় লেয়ার এটা নেবো। লেয়ার পরে দেখেন সুন্দর করে এই কলমটাকে নিয়ে তারপরে এটা নেব। নেওয়ার পরে এবার আপনারা এখানে দিয়ে একটা করে নেবেন, বুঝেছেন? এখানে দিয়ে করে নেবেন। করার পরে ক্লিক করে দেবেন। ক্লিক করে পরে দেখেন সুন্দর করে করে নেবেন, না হলে এই হাতটা হবে না। এখানে কিন্তু কবজা, এখানে কবজাটা একটু ব্যাক দেবেন, ব্যাক দিয়ে সুন্দর করে করে নেবেন। এটা কিন্তু বারবার করে বলতেছে, এটা সুন্দর করে করে নেবেন, এটা সুন্দর করে করে নেবেন। এটা বারবার করে বলতেছে, এটা সুন্দর করে যত করবেন আপনাদের এই ভালো হবে, যত সুন্দর করবেন আপনাদের অনেক অনেক ভালো হবে। বোঝা গেছে? এটা সুন্দর করতে হবে, সুন্দর করে নেবেন, বুঝতে পেরেছেন তো? সুন্দর না করতে পারলে আপনাদের এই সমস্যা, কার্টুনটা ভালো হবে না। তাহলে আপনারা কার্টুনটা ভালো না হলে আপনাদের ভালো লাগবে? এত কষ্ট করার পরেও আপনাদের না ভালো হয়, আপনারা কি চাবেন? আরও যেন সুন্দর হোক, সুন্দর হইলেই আপনাদের ভালো লাগবে, তাই না? তাহলে এখানে সৌন্দর্য করতেই হবে। মেলা পরিশ্রম করার পরেও না হলে তাহলে সুন্দর করবেন, সুন্দর করে নেবেন, ঠিক আছে? এখানে আবার এই দেন দেখেন এখানে হালকা করে হয়ে গেছে, এখানে এরকম করে টান দিয়ে দেবেন, হয়ে গেছে। দেখুন এবার এটা দেখেন, এটা এটা এখানে দিয়ে আর একটু বাইরে করে দেবো, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এটাও সুন্দর করে করে নিতে হবে। এগুলাই আপনারা মেন করে করে নেবেন, ঠিক আছে? এবার আমি সুন্দর করে করে দেব আপনাদের, এটাই আপনাদের কাজ, এটা সুন্দর করে করে নেবেন খুব দ্রুত, না হলে কোনো কাম হবে না। সব জিনিস আমরাও আপনাদের দেখিয়ে দেব। এরম করে আবার একটা দিয়ে সুন্দর করে নেবেন, ঠিক আছে? এইগুলাই মেন আপনাদের।
দেখেন এইগুলা না করতে পারলে কোনো কাম নাই। তাহলে এইখানেই সৌন্দর্য করতে হবেই, এমনভাবে করতে হবে। আমি যেমন করে দেখিয়ে দিচ্ছি ক্লাস, এটা আমি একটু বড় করে নিচ্ছি যেন এদিককার দাগটা সুন্দর হয়। এই যেখানে ভিড় নেই, দেখেছেন? এত সাবধানতা করেও জায়গায় ফিরে নেই, তাহলে লাভ হলো কি? ফাঁকা থাকলে কোনো কাম নাই। এখানে সব সৌন্দর্য করে নিতে হবে। এই যে এখানেও হয় নাই, এই যে এখানে হয়নি, এখানে আবার এখানে দিতে হবে, এখানে আবার মিসিং করে এইবার সুন্দর করে নিতে হবে। হয়েছে? এবার একটা কাজ করতে পারি, এবার কালারটা নিতে পারি, নেওয়ার পরে এটা রিমুভ করে দেব। এটা রিমুভ করে দিলাম, এটা আবার কালার করে দেব। এটা এখানে যেয়ে আবার কালার করব, বুঝতে পেরেছেন তো? এই কালারগুলা করে সুন্দর কালারটা করে নিতে হবে। ব্যাক এখানে না, তাহলে এখানে একটা কাজ করতে হবে, আবার কলমে চাপ মেরে এখানে অফ করে দিতে হবে। এখানে যাই করা হবে, এখানে আরও ছোট করতে হবে। এখানে সুন্দর করে দাগ দিয়ে দেবেন, তাহলে ভালো লাগবে। এখানে এরকম করে দেবেন, ঠিক আছে? আপনারা দেখলেন, সুন্দর করে না হলে হবে না। এখানে যত সুন্দর করবেন তত আপনাদের ভালো হবে। এই যে এখানে সুন্দর করে দেখে নেবেন, ঠিক আছে? এখানে সুন্দর করে না করতে পারলে হবে না। এখানে আবার এটুক দিয়ে করে নেবেন চমৎকার করে, একদম সুন্দর করে। সুন্দর হয়ে গেছে। এখানে আমরা আবার রিমুভ করে দেবো, এটা সুন্দর হয়ে গেছে। এখানে ডাউনলোড করে দিতে হবে। হয়ে গেছে আমাদের ভিডিও।